এখনো দেয়া হয়নি টিএনজেড গ্রুপের শ্রমিকদের বকেয়া বেতন ও বোনাস। বিকেল চারটার মধ্যে বেতন পরিশোধ করা না হলে গণমিছিল ডাক দিয়েছে তারা। কাল প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে পদযাত্রার ঘোষণা দেওয়া হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন তানজিলা তাসনিম।
এখন পর্যন্ত পরিশোধ করা হয়নি টিএনজেড গ্রুপের শ্রমিকদের দুই মাসের বেতন ও বোনাস। এক মাসের বেতনের মাত্র অর্ধেক দিয়েছে মালিকরা।
আমাদেরকে শুধু আট হাজার টাকা দিছে, আট হাজার, আমরা যে জায়গায় নাকি আশি হাজার নব্বই হাজার টাকা পাই।
আমি পারতাছি না আমার প্রতিবন্ধী ছেলেটাকে আমি খাবার দিতে।
এক সপ্তাহ যাবত এই জায়গায় বসে আছি, রাতে রাত নাই দিনে দিন নাই, আজ টোকাইয়ের মতো বসে শুয়ে আছি। টোকাইরাও আমাদের অবস্থা হয়ে গেছে, তো এখন কি করব আমরা?
ঈদের জন্য নিজ বাড়িতে ফিরে যাওয়ার টাকাও নেই অনেকের কাছে। অবিলম্বে ন্যায্য পাওনা পরিশোধের দাবি তাদের।
আমরা কি অপরাধ করেছি গার্মেন্টস শ্রমিক যে আমরা তিন মাস ধরে বেতন পাই না? সরকার কি দেখতে পারে না? সরকার কি এটা চেষ্টা চালাইতে পারে না মালিক পক্ষ থেকে?
যদি আমাদের বেতন পরিশোধ না করা হয় তাহলে আমরা আজকে পুরো দেশবাসীকে নিয়ে একটা গণমিছিল করব এবং গণমিছিল শেষে আমি আমার বক্তব্য ক্লিয়ার করব যে আমরা আগামীকাল ঠিক কয়টা বাজে আমরা পদযাত্রা করব প্রধান উপদেষ্টার বাসভবনে।
পাওনা টাকা না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানান শ্রমিকরা। ঈদের বাকি আর মাত্র একদিন, এখন পর্যন্ত বাকি রয়েছে বেতন এবং ঈদের বোনাসের। কিন্তু শ্রমিকরা দাবি করছেন হয়তো সরকার এই একদিনের মধ্যেই দিয়ে দেবে বেতন এবং বোনাস। তানজিলা তাসনিম, Ekushey Television, ঢাকা।